A, A for apple. A, A for apple. তারপর A, A for ass. Ass অর্থ গাধা। গাধাগুলো ঘাস খাচ্ছে। A for ass, ass অর্থ গাধা। তারপর B, B for ball. B for ball. বল খেলতে সবাই পছন্দ করে। বি ফর বল। তারপর B, B for bee. Bee অর্থ মৌমাছি। বি মানে মৌমাছি, মৌমাছি মধু খায়। তারপর C, C for cat. Cat অর্থ বিড়াল। C for cat, cat অর্থ বিড়াল। তারপর C, crow. C for crow. Crow অর্থ কাক। কাক ডাকে কা খা। C for crow, crow অর্থ কাক। কাক ডাকে কা খা। C for crow, crow অর্থ কাক। তারপর C, C for cat. Cat অর্থ বিড়াল। C for cat. তারপর D, D for duck. Duck অর্থ পাতিহাঁস। পাতিহাঁসগুলো দেখতে খুবই চমৎকার, খুব সুন্দর। D for D for duck, duck অর্থ পাতিহাঁস।